আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি Sohag Al Noman, Chitra Gold jewellery থেকে। আজকে আপনাদেরকে আমি একটা অসাধারণ নেকলেস সেট দেখাচ্ছি। নেকলেস সেটটি হচ্ছে এক বড় ভাই আসছে, বড় ভাই পরিচিত মানুষ, উনি এই সেটটি ক্রয় করেছে। আমি দীর্ঘ 4 মাস দেশে ছুটিতে ছিলাম, সেজন্য ভিডিও দিতে পারি নাই। তো আলহামদুলিল্লাহ এখন থেকে নিয়মিত আপনারা ভিডিও পাবেন এবং গোল্ডের রেটের আপডেটটা পাবেন। তো আমি আজকের ভিডিওতে আপনাদেরকে গোল্ডের রেটের আপডেটটা জানাবো। পাশাপাশি এই যে সেটটা ক্রয় করেছে আমাদের আব্দুল হালিম ভাই, হালিম ভাই এই সেটটি কত গ্রাম এবং কত প্রাইস রাখছি বিস্তারিত তুলে ধরবো। তো এই যে নেকলেসটির ওজন হচ্ছে 60 গ্রাম 760, 61.75 গ্রাম, 60 গ্রাম 60 গ্রাম 760 মিলিগ্রাম, অর্থাৎ 61.75 গ্রাম। এটা হচ্ছে 5 ভরি 3.5 আনা। শুধু নেকলেসটা হচ্ছে 5 ভরি 3.5 আনা। আর যে কানের জিনিসটা দিয়েছি এটা হলো 7 গ্রাম 660, বাংলা আনা হচ্ছে 10.5 আনা। এটা প্রাইস আসছে, এটা হচ্ছে আনা হিসাবে 10.5 আনা। আর এটার প্রাইস আসছে 275 দিনার। শুধু কানেরটাই হচ্ছে 275, আর নেকলেসটার প্রাইস হচ্ছে 2178 দিনার। এটা হচ্ছে কুয়েতি দিনারের হিসাব। তো উনি টোটাল স্বর্ণ ক্রয় করেছে আমার থেকে 2453 দিনার। 2453 দিনারে মোটামুটি বাংলাদেশি টাকা 2.5% সহ 10,05,730 টাকা। তো ওই হিসাবে এক ভরি স্বর্ণ পড়তেছে মজুরি সহ 1,71,626 টাকা করে বন্ধুরা পার ভরি পড়তেছে। আমি আবারও বলি, 1,71,626 টাকা প্রতি ভরি এখন প্রাইস। তো আজকে গোল্ডের রেট হচ্ছে 37 দিনার 150, 34 150 fils per gram without making charge 22 ক্যারেটের। তো এগুলো হচ্ছে মেড ইন সিঙ্গাপুরের, এগুলো আমি মেকিং চার্জ বাইরে থেকে একদিনে 700 750 করে রাখছি। তো এইখানে স্বর্ণ হচ্ছে নেকলেস এবং কানেরটা মিলিয়ে প্রায় 6 ভরি, 5 ভরি 3.5 আনা হচ্ছে এটা, আর এটা হচ্ছে কানেরটা হচ্ছে 10.5 আনা। তো টোটাল হচ্ছে 14 আনা, 5 ভরি 14 আনা, 2 আনা কম 6 ভরি স্বর্ণ। এখানে প্রাইস রাখছে কুয়েতি দিনারে 2453, অর্থাৎ 2453 দিনার। বাংলাদেশি টাকা হচ্ছে 10,05,730 টাকা। তো বন্ধুরা আমি আবারও বলে দিই, আজকে হচ্ছে 24শে সেপ্টেম্বর, রোজ বুধবার। আজকে 34 100 অর্থাৎ 34 দিনের 100 পয়সা চলতেছে পার গ্রাম। তো ওই হিসাবে বাইকে যে রেট দিছে 34 দিনের যদি 100 পয়সা ধরি, আর হচ্ছে একদিনের 750 যদি ধরি 11.664, সবগুলোর মজুরি এক না কম বেশি হয়ে থাকে। তো এটা বাইরের কাছে যে রেটে বসেছে 418 ইন্টু 400 টাকা, 1,67,200, 2.5% ব্যাংকে যোগ করলে 1,71,000, 71,500 টাকা, 600 টাকা করে পড়তেছে পার ভরি। তো বন্ধুরা এটা 2.5% সহ 1,71,626 টাকা। এখানে 10,05,000 টাকা স্বর্ণ, আর এখানে হচ্ছে 5 ভরি 14 আনা, 2 আনা কম 6 ভরি। এ হালিম ভাই, এই হচ্ছে আমাদের হালিম ভাই।
হ্যাঁ হ্যাঁ, তো এই হচ্ছে হালিম ভাই। হালিম ভাই যে আর সাথে ওনার দোস্ত আসছে। হালিম ভাই, আপনি কার জন্য নিয়েছেন জিনিসটা?
এটা আমাদেরই।
হ্যাঁ, আপনাদের এই যে না, তো আলহামদুলিল্লাহ খুশি আছেন তো না?
হ্যাঁ, ইনশাল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ বন্ধুরা, ওনারা খুশি আছে। হালিম ভাইয়ের সাথে আসছে, ভাইয়ের নাম কি? খলিল ভাই। খুশি আছেন তো, পছন্দ হয়েছে?
হ্যাঁ।
তো বন্ধুরা আপনারাও আসবেন ইনশাল্লাহ, আপনাদেরকেও এটা ইনশিওর করতেছি, আপনাদেরকে ভালো জিনিস ভালো প্রাইস রাখবো ইনশাল্লাহ। তো বন্ধুরা আমার দোকান অ্যাড্রেসটা হচ্ছে সুকাল ওয়াতানিয়া, 125 নম্বর দোকান, গ্রাউন্ড ফ্লোরে। এটা হচ্ছে কুয়েত সিটি মোরগাব, মোরগাব কুয়েত সিটিতে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যে কোনো যে কী কী কে কী দেখতেছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন, ওই অনুপাতে আমি ভিডিও বানাবো। আর নিয়মিত গোল্ডের আপডেট পাবেন, সেজন্য টিকটক থেকে দেখে থাকলে ফলো দিবেন, ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। ইনশাল্লাহ এবার থেকে নতুন ভিডিও এবং গয়নার ভিডিও এবং রেটের আপডেট পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।